প্রিয় দর্শক শ্রোতা, গত 28শে জুলাই বাংলাদেশ থেকে তরুণ কূটনীতিকদের একটি প্রতিনিধি দল চীন সফরে এসেছেন। তারা প্রথমে এসেছেন সাংহাই, এরপর তারা সাংহাই থেকে বেইজিং যাবেন। সাংহাইয়ে তাদের কর্মকাণ্ডের দিকে চলুন চোখ ফেরাই। বাংলাদেশের 25 জন তরুণ কূটনীতিককে নিয়ে গঠিত প্রতিনিধি দলটি 30শে জুলাই বিকেলে সাংহাই নগর পরিকল্পনা প্রদর্শনী হল পরিদর্শন করেন। সাংহাই হচ্ছে চীনের উন্নয়নের একটি উজ্জ্বল উদাহরণ। আধুনিক সাংহাই চীনের সংস্কার ও উন্মুক্তকরণের ফসল। সাংহাই নগর পরিকল্পনা হল পরিদর্শনের মাধ্যমে প্রতিনিধি দলের সদস্যরা সাংহাইয়ের উন্নয়ন সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়েছেন বলে জানালেন।
প্রথমবারের মতো চায়না এসেছি এবং the center was excellent এবং আমরা দেখতে পেরেছি সাংহাই কীভাবে আস্তে আস্তে ডেভেলপ করেছে এবং এক কথায় অ্যামিউজিং এক্সপিরিয়েন্স।
আমার কাছে খুব চমৎকার মনে হয়েছে যে একটা বিল্ডিংয়ের ভিতর ঢুকে আমি সাংহাইয়ের পুরো হিস্ট্রি, সাংহাই কীভাবে ক্রিয়েট হলো এবং আজকে কীভাবে একটা সুপার টাউন হয়ে গেল, এটা not only the largest maybe the port city of this world. তো আমি এটা জানতে পারলাম এখানে এসে কীভাবে হলো এবং তাদের ভবিষ্যৎ মাস্টার প্ল্যানটা কী। এটা আমার জন্য খুব চমৎকার একটা অভিজ্ঞতা ছিল। হোপফুলি এই অভিজ্ঞতাটাকে আমি আমার লাইফেও কাজে লাগাতে পারবো।
পরিকল্পনা হল পরিদর্শনের পর বাংলাদেশের তরুণ কূটনীতিকরা চীনা কমিউনিস্ট পার্টির প্রথম কংগ্রেসের স্মৃতি বিজড়িত স্থান পরিদর্শন করেন। স্থানটিতে 1921 সালের 23শে জুলাই সিপিসির প্রথম জাতীয় কংগ্রেস আয়োজন করা হয়েছিল। এটি এখন একটি জাদুঘর। এখানে চলচ্চিত্রসহ বিভিন্ন পদ্ধতিতে বাংলাদেশি তরুণ কূটনীতিকরা চীনের বিপ্লব ও উন্নয়ন সম্পর্কে অবহিত হন। নিজেদের চোখে সবকিছু দেখে শুনে তাদের কেমন লাগছে, প্রতিনিধি দলের একজন সদস্য এভাবেই প্রকাশ করলেন তার অনুভূতি।
এতদিন কমিউনিস্ট পার্টি কিংবা আপনাদের যিনি লিডার আছেন তার কথা আমরা বইয়ে পড়েছি, বিভিন্ন জায়গা হয়তো টিভি ডকুমেন্টারিতে দেখেছি, বাট ওনার রিয়েল লাইফের ব্যাপারে এতটা ডিপলি কখনো জানা হয়নি। তো এখানে এসে স্টেপ বাই স্টেপ কীভাবে চায়না আজকে এই পর্যায়ে আসলো, কমিউনিস্ট পার্টি, তারপরে আমাদের চায়না যিনি লিডার আছেন মাও সেতুং, তার বিষয়ে আমরা জানতে পারলাম। আউটস্ট্যান্ডিং জার্নি এটা ছিল আমার জন্য। তো হোপফুলি আমার যেটা আগে অর্জিত জ্ঞান আর বর্তমানে যেটা আজকে অর্জন হলো অনেক পার্থক্য। আমি সামনাসামনি অনেক কিছু দেখা এবং উপলব্ধি করার সুযোগ পেলাম।
এক দেশের সাথে অন্য দেশের এবং এক দেশের জনগণের সঙ্গে অন্য দেশের জনগণের পারস্পরিক বোঝাপড়া, বন্ধুত্ব ও সহযোগিতার সম্পর্ক উন্নয়নে পারস্পরিক সফর ও ভাব বিনিময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশের তরুণ কূটনীতিকদের এবারের চীন সফর দুদেশের সম্পর্ক উন্নয়নে ভূমিকা রাখবে এবং বাংলাদেশের তরুণ প্রজন্মের এই কূটনীতিকরা চীন সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা নিয়ে দেশে ফিরবেন বলে আশা করা যায়। সাংহাই থেকে Alimul Haque, China media group.